ভাবি, কাল সারা রাত কান্নার আওয়াজ পাইছি, কি হয়েছিল আপনার?
আর ভাই বললেন না, আপনার ভাই।
হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার বেশি টাকা লাগবে না, আপাতত 20 লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে। কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি, আপাতত বিশ্বাস জমা রাখেন।
কি হইছে? পাশের বাড়ি পিঠা বানাইছে, তিনবার গেছে দেয় নাই। আহারে, আর একবার যাবো, দিলে দেবে, না দিলে না দেবে, আমারও তো আবার লোভ নাই।
আমার মা ইউটিউবের ফেসবুকের ফেক নিউজে যতটা বিশ্বাস করে ততটা বিশ্বাস আমাকেও করে না।
অরুণ ভাই, গরমের সিজন গুলো চলিয়েছে, আপনি তো গরম সহ্য করতে পারেন না, একটু সাবধানে থাকেন।
আপনি কি চোখের মাথা খাইছেন? চোখকে দেখেন না গরমের লেগে মুই যে নতুন ট্রাউজার কিনে লই আইছি।
হ্যাঁ তো মুই দেখছি ট্রাউজারের দড়ি যে বাইরে বাইরেই রইছে, হ্যাঁ ভিতরে হান্দান নাকা।
আবারও বললা মাতারি মতো কথা কইলেন, ট্রাউজারের দড়ি যদি মুই ভিতরে ঢুকাই, ভিতরে যে আছে হে যদি গলায় দড়ি দিয়ে মরে।
একটি মেয়ে দুনিয়ার সব কাজ করে দিতে পারবে, শুধু শ্বশুর ঘরের লোককে খুশি করতে পারবেন না।
তপন দা, তপন দা, এই তো বৌদি। ও বৌদি, তপন দা কোন জায়গা গো?
তোমার তপন দা তো বাড়ি নেই, বিদেশে চলে গেছে।
বিদেশ চলে গেছে?
হ্যাঁ।
তাহলে এক কাজ করো না বৌদি, চলো না তুমি আর আমি কালকে একটু ওয়ের থেকে ঘুরে আসি।
শোন রতন, তুই ওই কথা স্বপ্নেও ভাবিস না বলে দিলাম।
আরে স্বপ্নের কথা তুমি তো বাদ দাও, স্বপ্ন তোমার কবে দিয়ে দিছি আমি।
Bye bye, tata, Good bye, Gaya.
যাবা?
এই অনিল আমার কাছে টাকা পায়, বারবার করে ফোন করছে, বলে দাও তো আমি বাড়িতে নেই।
হ্যালো।
হ্যালো বৌদি, দাদা কোথায় গো?
না দাদা তো বাড়িতে নেই, বাইরে গেছে।
কি বলছো, বাড়িতে দাদা নেই? ইস, আমায় ডাকুনি কেন?
এই সব সময় মোবাইলের ভিতর কি করো তুমি?
বৃষ্টি আসতেছে তো তাই চেক করতেছি কখন আসবে।
টুম্পা ভাবির মন ভরে না, এখন বৃষ্টিকে লাগবে।
আরে বাবা, মেঘলার সাথে যে বর্ষা আসে তার কথা বলতেছি।
কি মেঘলার সাথে বর্ষাও আসবে?
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
কখন থেকে বলছি আসতে বলো।
আমি তো আসতে।
আমার আপনারই লাগবো।
সকালবেলা নাস্তা না খেয়ে পান্তা ভাত খেতে পারবা?
হ্যাঁ পারবো।
লোকাল বাস উঠতে পারবা?
হ্যাঁ পারবো।
শপিং না করে থাকতে পারবা?
হ্যাঁ পারবো।
ঝগড়া না করে থাকতে?
না, ঝগড়া না করলে আমার পেটের ভাত হজম হয় না।
হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার বেশি টাকা লাগবে না, আপাতত 20 লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে। কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি, আপাতত বিশ্বাস জমা রাখেন।